Hello everyone, good morning, welcome back to my channel Arpi's Globe. কলকাতার এত এত গরম ছেড়ে এখন মুক্তি পেতে চলে এসেছি আমাদের ঠান্ডার জায়গা, আপনার আমার সবারই চেনা পরিচিত, বাঙালির খুব পছন্দের জায়গা, সেটা হচ্ছে দার্জিলিং। হ্যাঁ, আমি এখন রয়েছি দার্জিলিং, আমাদের যে হোটেলে ছিলাম সেই হোটেলের ব্যালকানিতে। ব্যালকানিতে দাঁড়িয়ে নেক্সট দিনের ভিডিওটা আমি শুরু করলাম। পেছনে দেখতে পাচ্ছ দার্জিলিংয়ের সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, একবার দেখে নাও।
কথা বলে যাও।
সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। আর দেখলে তো দেখলে, সকাল সকাল এই ভিউ পয়েন্টটা দেখে মনটা ভীষণই খুশি হয়ে গেছে। আজকে আমরা বেরিয়েছি, এখন দার্জিলিংয়ের সাইট সিনগুলো কাভার আপ করব। আর কালকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তাহলে চলো আজকের দিনটা এখন থেকে স্টার্ট করি। পুরো ব্যালকনি থেকে ভিউ পয়েন্টটা, মিডিলটা একটু ফগি ফগি আসছে, কিন্তু দেখা যাচ্ছে। রেডি হয়ে গেছি, এখন প্রায় বেজে গেছে 8:30, কিন্তু আমাদেরকে রিসেপশান থেকে জানানো হয়েছে যে খুব জ্যামের জন্য গাড়ি আটকে গেছে, তাই আসবে 9:15 বাজবে। তো চলো দেখি আমরা এখন বাইরে যাই, যদি পারি একটু ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেব।
বেরিয়ে আমরা জাস্ট একটা হালকা ফুলকা ব্রেকফাস্ট করতাম, কিন্তু হঠাৎ করে দেখতে পেলাম এখানে কচুরি দিচ্ছে। বুঝতেই পারছো বাঙালি মানে এই কচুরি আর আলুর তরকারি কতটাই তাদের কাছে ফেভারিট হয়। তো ছোট্ট করে হালকা করে খেয়েও নিলাম, কারণ আমাদের হাতে বেশি সময় নেই, ওই 15 থেকে 20 মিনিট ছিল। তারপর আমাদের গাড়িও চলে এসেছে। আর আমাদের হোটেল থেকে এই দার্জিলিং শহরটা কি সুন্দর লাগছে দেখো। এখানে বাড়িগুলো বেশ ইউনিক, প্রত্যেকটা বাড়ির ছাদ কিন্তু ঢালু টাইপসের, আর দেখতেও দেখো বেশ ভালো লাগছে। তাই তোমাদের সাথে একটু দৃশ্যটা শেয়ার করলাম। ফাইনালি গাড়িতে উঠেও গেছি এবং রওনা দিচ্ছি আমাদের first destination Himalayan zoo.
Darjeeling का लोकल मार्केट है।
হ্যাঁ,
दार्जिलिंग का लोकल मार्केट, चौक बाजार वगैरह।
আচ্ছা, এই চোখ বাজারে।
हाँ जी।
থোড়া সা লুক দিজিয়ে
হাই কর, হাই কর।
করে দিয়েছে। এখন আমরা যাচ্ছি আমাদের ফার্স্ট আজকে স্পট যেটা আমরা ভিজিট করব, সেটা হচ্ছে এখানকার জু। তো চলো জুয়ে কি কি রয়েছে তোমরা সেটা দেখতে থাকো ভিডিওর মাধ্যমে।
এই হলো হিমালয়ান জু, যার আরেক নাম পদ্মাজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্ক, যেটা স্থাপিত হয়েছিল 1958 সালে। ঢোকার আগে তোমরা এখানে টিকিট ইন ডিটেলস জেনে নাও, ক্লোজিং টাইম, ওপেনিং টাইম সব কিছু তোমরা দেখে নাও। ওখান থেকে নিচের এই ছোট্ট ছোট্ট দোকানগুলোর ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। প্রথমে ঢুকেই তোমরা একটা দেখতে পাবে রাইট সাইডে মেন একটা ডিসপ্লে জু, যেটা তোমরা ম্যাপের সাহায্যে নিজেদেরকে গাইড করতে পারবে কোন দিকে কি রয়েছে।
ধীরে ধীরে আমরা সামনের দিকে এখন এগোচ্ছি। কিছুটা এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে এখানে কোন সাইডে কি কি রয়েছে সেটা তীরচিহ্ন আকারে রয়েছে, লেফট সাইডে কি রয়েছে এবং রাইট সাইডে কি রয়েছে। তো চলো ওই উঁচু স্থানটাতে আমরা এখন যাব। তো ঢোকার আগেই দেখতে পাচ্ছি এখানে একটা হ্যাপি মুমেন্ট রয়েছে। তো অবশ্যই নিজেকে একটু হ্যাপি করার জন্য এই জায়গাটাতে আমিও দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিলাম।
লেট করো না, তুমি কি করবে? তোমার মুখটাই ছোট।
আমরা ওখানে সেলফি জোনে খুব মজা করলাম, তোমরা দেখলে মাংকিটা ওভাবে রয়েছে। তো আস্তে আস্তে ওপরের দিকে উঠছি আর এক একটা করে স্পট তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও কিন্তু এনজয় করতে থাকো।
ধীরে ধীরে আমরা এখন ওপরে উঠছি, আর সত্যি ওপরে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। তোমাদের সাথে এক একটা প্রাণী আমি শেয়ার করছি, আর আমার তো ক্যামেরা অতটাও ক্লিয়ার না, তাই যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর ওরা না অনেকটাই দূরে ছিল, আমি যখন জুম করে তোমাদের সাথে শেয়ার করছি আমার ভিডিওটা ফেটে যাচ্ছে, তাই আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কি জানো, এই দার্জিলিংয়ের চিড়িয়াখানাটা কিন্তু দেশের মধ্যে প্রথম স্থান। আমাদের কাছে এটা কিন্তু খুব গর্বের বিষয়। চলো দেখতে দেখতে এত প্রাণী দেখে ফেলেছি, জানতামই না যে এত প্রাণী রয়েছে। এখানে প্রায় 500-র বেশি প্রজাতির বন্যপ্রাণী রয়েছে, পশু রয়েছে, পাখি রয়েছে, মাছ রয়েছে। এবং তোমাদেরকে শেষমেশ অবশ্যই মিউজিয়ামে তো নিয়েই যাব। তারপর ওদেরকে দেখে আরও উপর দিকে উঠে দেখলাম এখানে রাইডস রয়েছে। যারা মনের দিক থেকে সাহসী এবং গায়ে একটু শক্তি রয়েছে তারা কিন্তু এই রাইডসগুলো চড়তে পারো। চলো এখন আমরা মিউজিয়ামের দিকে উঠি। এখানেই দেখছো সিঁড়ি ভেঙে ভেঙে উপরে উঠতে হয়।
তোমরা দেখলে যে নিচে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, সেগুলো তো পারবো না, এখন যাচ্ছি মিউজিয়ামে কি কি রয়েছে সেগুলো দেখার জন্য।
মিউজিয়াম দেখা কমপ্লিট। ওখান থেকে বেরিয়ে এই ফ্লোরটাতে কিছু কিছু সেলফি জোন রয়েছে এবং খাওয়ারও দোকান রয়েছে। তোমরা ম্যাগি, ইপি এবং মোমো এবং চা কফিও খেতে পারো। আর এই জায়গাটা দাঁড়িয়ে ভিউ পয়েন্টটা দেখো, ভীষণই সুন্দর লাগছে। তো সুন্দর ভিউ পয়েন্টে দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিলাম। আমার এই জঙ্গল পাহাড় বরাবরই এত পছন্দ, সত্যি সবুজ আর সবুজ। চলো আমরা গ্রুপে যতজন ছিলাম ফটো তুলে বেরিয়ে গেলাম।
আমরা এখন যে প্লেসটা রয়েছি এটা হচ্ছে মিউজিয়াম। তো মিউজিয়ামের ভেতরে ঢুকলাম, ভীষণই সুন্দর। এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, প্রথমে ঢুকেই বলে দিয়েছিল যে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি কোনো ফুটেজ তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। দেখো, সব কিছু যদি তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবে সেটা তো কখনো সম্ভব হয় না, তার জন্য তোমাদেরকে এখানে আসতে হবে, অবশ্যই দেখতে হবে। তো আমি আমার তরফ থেকে বলবো যে এখানে আসো, এসে নিজের চোখে দেখে যাও, সত্যিই ভালো লাগবে।
ওই দিকটা দেখা কমপ্লিট করে আমরা চলে এলাম এখন উল্টো দিকে। এই দিকে রয়েছে main main attraction, red panda, black panther, snow leopard. আমি জানি না কতটা তোমাদের সাথে ক্লিয়ারলি প্রেজেন্ট করতে পারবো। আর এই জোনটাতে রয়েছে পুরো পাখি, কাকাতুয়া রয়েছে, ময়ূর রয়েছে। অ্যাকচুয়ালি আমার ফোনে একটুও ভালো আসছে না, যতটা এসছে তোমাদের সাথে শেয়ার করছি। ফিশের সেকশনটাও রয়েছে, তো সেটা আর শেয়ার করতে পারলাম না। ভাই এখানে দেখছি উকি মারছে, কি খুঁজছে জানো? এই দেখো আমাদের সব থেকে ফেমাস রয়্যাল বেঙ্গল টাইগার। এত দর্শক রয়েছে, তাই ও এখন কি করছে বলো তো? র্যাম্পে হাঁটছে, কারণ ওর হাঁটা চলার স্টাইলটাই তো একদম জগৎ জোড়া নাম, তাই না? তাই ও আমাদেরকে দেখে একটু ওর যে কি বলা যায় আভিজাত্যটা দেখানো চলছে এখন। ও র্যাম্পে হাঁটছে, এদিক থেকে ওদিক হেঁটেই যাচ্ছে আর আমরা এনজয় করছি। সত্যিই আমি ভাবছিলাম যদি একটা জাম্প করে। তো চলো, কি সুন্দর দেখতে জানো তো, দূর থেকে দেখছিলাম কিন্তু ওর মনে হচ্ছিল একটু খিদে খিদেও পাচ্ছে। চলো বেশি ওকে ডিস্টার্ব করে লাভ নেই, কারণ ওকে একটু ওর মতো থাকতে দেওয়াটা খুবই দরকার। চলে যাই আমরা নেক্সট বাকিগুলোর দিকে।
ফেটে যায়। একদম দূর থেকে দেখা যাচ্ছে Snow lepard, আর দেখতে পাবে কিনা বুঝতে পারছি না। আমি জুম করে এবং তোমাদেরকে হাইলাইট করে দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি দুপুর তো, এখন ঘুম দিচ্ছে, চলো ওকে ডিস্টার্ব করে লাভ নেই। হ্যালো, তাকে ডিস্টার্ব করছে আমার, সে ওটাই মজা পেয়েছে, ঢুকবে বেরাবে ঢুকবে।
আর সেই কোনো একটা।
Hello monkey.
দুটো।
এদের মুখগুলো এদিকে নেই।
হ্যাঁ।
नजदीक आ गया। ओ काल चल है, लाओ नजदीक फोटो ले। गजब लौंडा चला गया। हेलो चल।
আমাদের জু দেখা কমপ্লিট। তো প্রথমে আমরা একদম ফার্স্ট আওয়ারে ঢুকেছিলাম, এতটা ভিড় দেখতে পাইনি, বাট এখন দেখো ভালোই ভিড় রয়েছে, এদিকটাতেও রয়েছে আর এইদিকেও ভালোই ভিড় রয়েছে। আমাদের পুরো জুটা কমপ্লিট করতে পুরো 1 থেকে 1.5 ঘন্টা লেগে গেছে, এইরকমই লাগবে। তো চলো আমরা এখন এখান থেকে ফাইনালি এখন এখান থেকে বেরোচ্ছি এবং যাব এখন নেক্সট স্পটে।
চলুন তাহলে আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। নেক্সট কোন স্পটে গেলাম সেটা দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর খুব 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 শেয়ার করতে হবে।